পথটাতে আমাদেরকে জোর দিতে হবে, কারণ আমাদের জনগণের স্বার্থটা এটার মধ্যে নিহিত আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। পরবর্তীতে যদি আবার কিছু বলার থাকে তখন আমি আবার বলবো। Thank you.
এখন আমরা শুনবো আনাসের নানার কাছ থেকে তার প্রত্যাশা আসলে কি এবং রাজনৈতিক দলের কাছ থেকে তার চাওয়া পাওয়ার বিষয়টা আসলে কি, তারা কি প্রত্যাশা করে রাজনৈতিক দলের কাছ থেকে।
ধন্যবাদ। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের কাছে আমার প্রত্যাশা হইতেছে যে যেই কমিশনগুলির চিফরা সংগঠিত হয়ে একটা কমিশন করছেন, তারা যেই প্রস্তাবগুলি দিছেন এবং প্রায় সবগুলি রাজনৈতিক দল প্রায় সবগুলি রাজনৈতিক দল যে একমত পোষণ করছে, এইগুলি আসলে নির্বাচনের আগে সমস্তটা আমাদের প্রাপ্য, সাধারণ জনগণের প্রাপ্য, শহীদদের প্রাপ্য, আহতদের প্রাপ্য, দেশের মানুষের প্রাপ্য, এই প্রাপ্য নিশ্চিত করা, এই প্রাপ্য নিশ্চিত করার পরে যেন নির্বাচন হয়, এই এর আগে যেন কোনো নির্বাচনের দিকে আমরা না যাই। এই প্রাপ্য শহীদরা পাবে, আহতরা পাবে, দেশের মানুষ পাবে এবং রাজনৈতিক দলরাও পাবে। আর সবচেয়ে বড় মানে আমার কাছে দুঃখ লাগে যে রাজনৈতিক দলগুলি যেই সংস্কার নিয়ে আলোচনা করতেছে আজকে সংস্কার কমিটিতে, আফসোস, ধিক্কার দেই যে আপনারা কেন আপনাদের রাজনৈতিক দলগুলির মধ্যে আপনারা কেন সংস্কার করেন না, কেন করেন না আপনারা সংস্কার? আপনারা আজকে যে একটা কথা বললো মঞ্জু ভাই বোধহয় না মাসুদ ভাই, যে দশ বছরের একটা টার্মসে দুই দশ বছরের অধিক কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এটা আপনার রাজনৈতিক দলের মধ্যে এই ম্যানিফেস্টোর মধ্যে আপনার এটা যোগ দিলেই তো হয়ে যায়। এটা নিয়ে তো রাষ্ট্রের মধ্যে যে আলোচনা করার কোনো প্রয়োজন পড়ে না। প্রত্যেকটা দল যদি বলে যে আমি আমার ম্যানিফেস্টোর মধ্যে আমি দিয়ে দিলাম যে আমি আমার দলের থেকে কেউ দুই দুই টার্মসের বেশি প্রধানমন্ত্রী হবে না, তাহলে তার এটা ওখানে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। তো সংস্কারগুলি আমার কাছে মনে হয় যে সবার আগে যেটা দরকার সেটা হলো প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ভিতরে সংস্কার করো। তাদের ভিতরে যদি সংস্কার করতো তাহলে আজকে এই শহীদ পরিবেশ তৈরি হইতো না, শহীদ হইতো না, আন্দোলন হইতো না, কিচ্ছু হইতো না। কিন্তু তারা এইগুলি করতেছে না, সবাই না, ম্যাক্সিমামই পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু রাজনৈতিক দল যারা এইগুলি একমত না, তাদের এইগুলিতে একমত হওয়া উচিত এবং তাদের দলগুলির মধ্যে এই পরিবর্তনটা আনা উচিত এবং দেশ এবং জাতির স্বার্থে সমস্ত ডিসিশন, রুটি রুজির আমার আমার গাড়ি হইব বাড়ি হইব এইগুলি না, আমি দেশের রাজনীতি করি, রাজার নীতি নিয়ে করব, আমি ফকির মানসিকতা নিয়ে রাজনীতি করি, এটা জনগণ চায় না এখন আর। আগে যা হয়েছে হয়েছে, কিন্তু এখন মানুষ রাজ রাজনীতি হলো রাজার নীতি, রাজার মন হবে বড় বড় মন নিয়ে সে প্রজাদেরকে ব্যবস্থা করবে, সমস্ত সুযোগ সুবিধা সমস্ত কিছু রাষ্ট্রের যেটা কল্যাণকর সেটা করবে। আর এখন আমরা দেখতেছি যে রাজনীতি হইতেছে যে আমার দলের কিভাবে কল্যাণ হবে, আমার ব্যক্তির কিভাবে কল্যাণ হবে, কিন্তু এইটা নিয়ে রাজনীতি না করা আমরা এইটা আশা করি সমস্ত রাজনৈতিক দলের কাছে যে আপনারা আপনাদের দলের মধ্যে সংস্কার করেন। এই যে এক ভাই বলল যে নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে হানা ভোট করা, হানা ভোট করার তো প্রয়োজন পড়ে না। যদি তারা দলগুলি প্রত্যেকটা তাদের রাজনীতি দলগুলির মধ্যে সংশোধনী আইনা দেয় তাহলে তো হানা ভোটের প্রয়োজনও পড়ে না। দুঃখের বিষয় যে আমাদের রাজনৈতিক দলরা এইগুলির থেকে বেরোয় আসা উচিত, তারা এইগুলির থেকে বেরোয় এসে দেশ এবং জাতির কল্যাণে কাজ করুক। ধন্যবাদ সবাইকে।
আমরা শুনলাম শহীদ পরিবারগুলো আসলে রাজনৈতিক দলের কাছে কি প্রত্যাশা করে, কিভাবে রাজনৈতিক দলের ভূমিকা তারা দেখতে চায়, কি ভূমিকায় রাজনৈতিক দলগুলোকে তারা দেখতে চায়। আহ এবার আসি নুরুল হক নূর ভাইয়ের কাছে। বিচার, সংস্কার, নির্বাচন, এই প্রশ্নে গণ অধিকার পরিষদের দলীয় অবস্থান কি? আপনারা কোন জিনিসটাকে সব থেকে বেশি প্রাধান্য দিচ্ছেন এবং সংস্কারের আলাপটা কি ইদানিং কমে যাচ্ছে? নির্বাচনের আলাপের তুলনায় সংস্কারের আলাপ কি ঢাকা পড়ে যাচ্ছে? এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে জানতে চাই আপনাদের দলীয় বক্তব্য।
এটা কি ওকে? হ্যাঁ, ওকে। দাঁড়াই কথা বলবো।
হচ্ছে বসে বসে কথা বললে একটু সিনিয়র বয়স্ক মানুষ মনে হয় যে, কিন্তু ইয়াং মানুষ কথা বলে, আমরা তো ইয়াং মানুষ যারাই কথা বলতেই। প্রথমেই যা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে বিশেষ করে গণ অভ্যুত্থান পরবর্তী নতুন কমিটির নেতৃবৃন্দ তারা আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় ধরে যে সিরিজ ডিসকাশন প্রোগ্রাম আয়োজন করেছে, তার মধ্যে এই প্রোগ্রামের টাইটেলটা আবার আছে rebuilding the nation Bangladesh two, মূলত হেডলাইন এইটা, তার সাব টাইটেল বিভিন্ন ইস্যু ইস্যু ধরে আলোচনা আর কি করার হয়তো আলোচকদের জন্য একটা। যেটা বলছিলাম যে তাদের টাইটেলটা দারুণ ছিল যে রিবিল্ডিং the nation. এই আলাপটা তো অনেকদিন ধরেই সবাই বলছে যে বাংলাদেশ গত পঞ্চাশ বছরেও রাষ্ট্র হিসেবে দাঁড়ায় নাই। একটা রাষ্ট্র যে কতগুলো প্রতিষ্ঠানের উপরে দাঁড়িয়ে থাকে, বিশেষ করে আমরা ধরি যদি বিচার বিভাগ, গণমাধ্যম, মানবাধিকার কমিশন, আমাদের দেশের প্রশাসন কিংবা রাষ্ট্রীয় বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানগুলো এবং সবচেয়ে বড় প্রতিষ্ঠান রাজনৈতিক প্রতিষ্ঠান, সেগুলো গড়ে ওঠে নাই। তো এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমরা ভেবেছিলাম যে আমরা প্রতিষ্ঠান না, পুরো রাষ্ট্র ব্যবস্থাকে পুনর্গঠন করতে পারবো, কিন্তু গত এগারো মাসে যদি আমরা দেখি যে আমাদের কি কি পরিবর্তন হয়েছে, সেই দিক থেকে এখানে আলোচনা আমি না শুনলেও আমি ধারণা করতে পারি, কারণ অনেকগুলো এই ধরনের আলোচনা অংশ নেই। সকালবেলাও এ পর্যন্ত দুইটা আলোচনা অংশ নিয়েছি। ম্যাক্সিমাম মানুষের মধ্যেই হতাশা এবং ক্ষোভ যে কিছু না হওয়ার। তাহলে গণ অভ্যুত্থান যে আকাঙ্ক্ষা থেকে যে একটা পরিবর্তন, পুনর্গঠন, তাহলে সেটা কেন এগারো মাসেও হলো না গণ অভ্যুত্থানের সরকারের দ্বারা? এবং সবচেয়ে বড় কথা যে রাজনৈতিক দলগুলোর দীর্ঘ ষোলো বছরের ধারাবাহিক লড়াই সংগ্রামে যেটা হয় নাই, এই জুলাইয়ের ছাত্র জনতা একেবারেই রাজনৈতিক দলের বাইরে থেকে তারা নেতৃত্ব দিয়ে পরিকল্পনা করে এক সফল গণ অভ্যুত্থান ঘটিয়েছে এবং তারা সরকার গঠন করেছে। সরকারেও তারা আছে, রাজনীতিতেও তারা আছে। তাহলে পরিবর্তন না হওয়ার তো কোনো কারণ নেই। আজকের এই আলোচনার চেয়ে আমার মনে হয় পলিসি লেভেল থেকে এগুলোকে আসলে প্রেশার করে করানো দরকার ছিল। আমি দুপুরের একটা প্রোগ্রামে বলছিলাম, মঞ্জু ভাই ছিলেন, যে আমরা যদি বেসিক পরিবর্তন বা সাধারণ মানুষের প্রত্যাশার জায়গা থেকে যদি দেখি যে কেন এই আন্দোলনে একজন পথশিশু, একজন রিক্সা চালক, একজন গার্মেন্টস কর্মী, একজন ফুটপাতের হকার, তারা কেন এই পুলিশের বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল? আমি গ্রেপ্তার হয়েছিলাম, আমি জেলখানাতে দেখেছি যে অনেক মানুষ, একজন বলছে ভাই আমি বাথরুমে বাথরুম করা অবস্থায় ছিলাম, মানে ওনাদের রিক্সার গ্যারেজ, বাথরুমের দরজা লাথি দিয়ে ভাঙ্গে আমার চিল যেমন আপনার শিকার করে ওইভাবে একটা গায়ে একটা গেঞ্জি ছিল, ওইটা ছিঁড়ে গেছে আমাকে টানে বিষে, আর আমি ওইভাবেই ওই লুঙ্গি পরা অবস্থায় খালি গায়ে ওনাকে ওই আপনার থানা থেকে পরে কোর্টে চালান করে দিল। একজন একটা মহিলা মাদ্রাসা যাত্রাবাড়িতে, একটা বড় মাদ্রাসা, ওই মাদ্রাসার I think যেটা বলে আর কি ওই মাদ্রাসার প্রধান, তো উনি বলছে যে ওনাকে থানায় কান ধরে উঠবস করাইছে। তো ওনার কি অপরাধ? উনি একটা মাদ্রাসার শিক্ষক, সাধারণত ধর্মীয় বিষয়ে পড়াশোনা করায়, মানুষকে সঠিক পথে আহ্বান করে, ওনার সাথে এই আচরণ কেন করা হলো? ওনার অপরাধটা কি? আর উনি কেন নির্যাতিত হলেন? এই আন্দোলনে এইভাবে যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে স্যাক্রিফাইস, কন্ট্রিবিউশন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম তো কার্যত বৈষম্য বিরোধী আন্দোলন, এই ব্যানারেই তো আন্দোলন হয়েছে, এই ব্যানারেই সবাই এসেছে, তাদের নেতৃত্বেই সবাই কার্যত ফলো করেছে। তাহলে এই নেতৃবৃন্দ যারা একটা ফ্যাসিস্ট রেজিমকে উড়িয়ে দিল, পতন ঘটালো, তারা কেন এখন সেমিনার করবে যে এই রিবিল্ডিং এর জন্য আমাদের এগারো মাস পরে সেমিনার করতে হচ্ছে? এটা তাদের বড় ব্যর্থতা। এবং তাহলে জুলাইয়ের সাথে তাদের আমি মনে করি যে প্রতারণা, কারণ তাদের কাছ থেকে মানুষ যেটা আশা করেছিল, আপনার টিএসসিতে দেখেছেন না ফেনীর বন্যার পরে মানুষ কারো মা মারা গেছে, তার একটা ব্যাংকে একশো টাকা পাঁচশো টাকার নোট রাখতো, সেই আবেগের টাকাগুলো দিয়ে গেছে এই ছাত্রদের ত্রাণের কার্যক্রমের জন্য। কারো পেনশনের টাকা উঠিয়ে তারা দিয়ে গেছে যে ছাত্রদের আপনার মাধ্যমে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আমরা কি দেখেছি যে যেই নেতৃবৃন্দ যারা দেবতার মতো আসলে জাতির মাঝে অবতীর্ণ হয়েছিল, অভ্যুত্থানের পরে তাদের কর্মকাণ্ড আমরা কি দেখেছি? অবতার কিংবা দেবতা থেকে তারা কোথায় চলে গিয়েছেন? আজকে বিভিন্ন পত্র পত্রিকায় এবং সবচেয়ে বেশি সমালোচনা যে যে বিষয়টি নিয়ে হয়, যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ হওয়ার কথা ছিল পরিবর্তনের ধারক, মানুষের জন্য তাদের যে সংগ্রাম ছিল সেই বৈষম্য নিরসন করার জন্য, কিন্তু আমরা দেখলাম যে অভ্যুত্থানের পরে বৈষম্য নিরসনের পরিবর্তে তাদের দ্বারা নতুন বৈষম্যের অনেক সৃষ্টি হয়েছে। গণ অভ্যুত্থানের কোনো একক রাজনৈতিক দল কিংবা কোনো প্ল্যাটফর্মের এটা কন্ট্রিবিউশন ছিল না, এটা একটা সম্মিলিত এফোর্ট ছিল। কিন্তু আমরা দেখছি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের দৃষ্টিতে তারা কার্যত তাদের সহযোদ্ধা সহকর্মীদের কি তারা এখান থেকে এক্সক্লুড করেছে।
আওয়ামী লীগের একাত্তরের মুক্তিযুদ্ধের ন্যারেটিভের মতো একটা একপাক্ষিক ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছে, যেটা আপনাদেরই সহকর্মী দীর্ঘদিন ছিল উমামা ফাতেমা আপনাদেরকে বলেছে যে এই অভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী আন্দোলনের কিছু নেতৃবৃন্দ কার্যত রক্ষী বাহিনীর মতো একটা বাহিনী বা একটা প্যানেল, একটা টিম গড়ে তুলতে চেষ্টা করে সবকিছু নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। কেন আপনাদের কলিগ সেই অভিযোগটা করলো? কিংবা আপনারা যখন আপনারা আপনাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন, একাধিকবার মতবিনিময় করেছেন, আপনাদের আন্দোলনের সহযোগী ছাত্র শিবির কিংবা ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, ছাত্র অধিকার পরিষদের কোন নেতৃবৃন্দকে কি আপনারা আমন্ত্রণ করেছেন যে আমরা ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, আমরা প্রধান উপদেষ্টার সাথে আমরা একটু দেখা করি, আপনারাও আসেন? আপনারা কখনোই করেন নাই। আপনারা একটা ইনক্লুসিভ প্রোগ্রাম মানে এই গত এগারো মাসে ওইভাবে করেন নাই, বরঞ্চ আপনাদের আচরণ এতটা বৈষম্যমূলক ছিল যে কারণে আপনাদের পাশ থেকে এখন কার্যত সবাই সরে গিয়েছে। আজকে আজকে আলোচনায় অনেকে আসে নাই, আমাকে অনেক আসতে নিষেধ করেছিল যে আপনি না যাওয়াটাই ভালো, যাওয়ার দরকার নেই। তারপর আমি এসেছি দুটো কারণে। একটা হচ্ছে যে আমাদের সব কিছুতেই আমাদের ক্ষোভ আছে, চাওয়া না পাওয়ার বঞ্চনা আছে। আবার দিন শেষে আমরা যে পরিবর্তনটা পেয়েছি, আমরা চাই যে যে কোনো মূল্যে সেই পরিবর্তনটাকে কাজে লাগিয়ে আমরা যতটুকু জন আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারি। সেই জায়গা থেকে আমি আজকের আলোচনার টপিকসে যে বিচার, সংস্কার এবং নির্বাচনের বিষয়ে এগারো মাসে আমি আজকে প্রথম আলোতে রিপোর্টটা দেখেছি যে আপনার চার অগস্ট অভ্যুত্থানের পূর্বে কারাগারে বন্দী ছিল অষ্টআশি হাজার, আর অভ্যুত্থানের পরে আঠাইশে জুলাই মানে জুলাইয়ের লাস্ট তথ্য অনুযায়ী এখন কারাগারে বন্দী আছে সাতাত্তর হাজার। তাহলে অভ্যুত্থানের পূর্বে ওই ধরনের তো কোনো অস্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতি ছিল না, তাও কারাগারেই কেবলমাত্র বন্দী ছিল অষ্টআশি হাজার। আর থানায় ডিবি কার্যালয় I think ওগুলো তো কারাগার হিসেবে আসে নাই। তাহলে এটা একটা প্রমাণ করে যে যেখানে এই গণ অভ্যুত্থানের পূর্বের যে ধারাবাহিক আন্দোলন জুলাই অগস্টে আমরা যাদেরকে দেখেছি রাজপথে অস্ত্র হাতে, রামদাও হাতে মানুষকে লাঠি দিয়ে পিটিয়েছে, অমানবিক নির্যাতন করেছে, তাদের মধ্যে তো অন্তত আমরা ভেবেছিলাম অন্তত হাজার পঞ্চাশকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হবে, কিন্তু কয়টা মানুষকে গ্রেপ্তার করা হয়েছে? বরঞ্চ এমনও দেখেছি যে গ্রেপ্তার করে অনেককে জামিন দিয়েছে। কারণ যে আওয়ামী লীগ বা মুজিববাদের বিরুদ্ধে আপনারা মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগান দিচ্ছেন, আপনাদেরই সমর্থিত সরকার কিংবা আপনাদেরই উপদেষ্টা পরিষদ, কারণ আপনাদের কলিগরা কমরেডরা তো উপদেষ্টা পরিষদ আছে, তারা একটা মুজিববাদ জিন্দাবাদ মানে জিন্দা মুজিববাদ রাজনীতিকে আবার নতুন করে চালু করতে চাচ্ছে। তো সেই জায়গা থেকে এটা তো পরিষ্কার সবাই বলছে যে এগারো মাসে বিচারের ক্ষেত্রে কতজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, কতজন আমলাকে গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র কি রাজনৈতিক কর্মীরাই এই ফ্যাসিবাদের সাথে জড়িত ছিল কিংবা আমাদের উপর নিপীড়ন চালিয়েছে? এখানে সাংবাদিকদের একটা অংশ ছিল না, ব্যবসায়ীদের একটা অংশ ছিল না? সেই ব্যবসায়ীদেরকে আপনাদের কমরেডরা এবং আপনারা প্রোটেক্ট করছেন না, করছেন। কাজে সেই এজন্য বলছি যে সেক্ষেত্রে বিচারটা কিভাবে হবে? আমরা সবাই যদি লেকচার আর বক্তৃতা, টেলিভিশন টকশোতেই বিচার চাই আর সংস্কার চাই, সংস্কার আজকে শুনেছি যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে আপনার পাঁচ তারিখের মধ্যে। আমরা বলেছি যে পাঁচ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্রটা অন্তত দেওয়া উচিত, এবং ওইখানে যদি ওই ডিক্লারেশনে যদি বলা থাকে যে এই যে আপনার জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে একটা ঐক্যমত্য কমিশন করা হয়েছে রাষ্ট্র সংস্কারের নিমিত্তে, তাহলে ওই আপনার জুলাই সনদটাও কার্যত প্রোক্লামেশনে এন্ডোর্স করা হয়। সেই জায়গা থেকে আমরা বলেছি যে সনদের ক্ষেত্রে দু চার দিন সময় বেশি লাগলো, ঘোষণাপত্রটা আপনারা পাঁচই আগস্টের মধ্যে দেন। কিন্তু ফাইনালি এই ঘোষণাপত্র আমি যেন আপনাদের কাছে এসেছি কিনা, আপনাদের কাছে আসার কথা, কারণ আপনাদের সব চ্যানেলই লোক আছে, কিন্তু তিনটা পার্টি ব্যতীত বিএনপি, এনসিপি এবং জামাত কোনো পার্টিকে যা ফাইনাল কপিকে পর্যন্ত দেওয়া হয়নি। এইটা নিয়ে কেন লুকোচুরি করা হবে ভাই? এটা কি লুকোচুরির বিষয়? এখানে তো সবার দেখে মতামত দেওয়ার বিষয় ছিল। তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে জন্ম নেওয়া একটা সরকার কিভাবে বৈষম্য করছে? এবং আপনারা দেখেছেন এর আগে মিটিং করে উপদেষ্টারা বলছেন চারটি দলকে আইডেন্টিফাই করে দিচ্ছেন যে চারটি প্রধান রাজনৈতিক দল, এবং স্পষ্টতই অভ্যুত্থানের পরবর্তী সরকারের দ্বারা অভিযোগ থাকবে যে তারা একটা রাজনৈতিক দলের দ্বারা পক্ষপাত দুষ্ট কিংবা তাদের আচরণ বায়াসড আচরণ হবে। তাহলে তাদের দ্বারা আমরা কিভাবে একটা আনবায়াস রিফর্ম, বিচার কিংবা একটা নির্বাচন পাবো? আমি ব্যক্তিগতভাবে খুব সন্দেহ সংশয় করছি, যদি খুব আর্লি ইলেকশন হয় তাহলে আগামীর বাংলাদেশ, আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন। যদি আপনার এখনো যদি আমরা রাজনৈতিকভাবে অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা নিজেদের মধ্যে একটা কনসেনসাসে না পৌঁছাতে পারি, তাহলে বিচার বলেন, সংস্কার বলেন, খুব বেশি গতি পাবে না। কারণ দেখেছেন তো ঐক্যমত্য কমিশনই তো বলেছে যে এই যে দুই মাস ব্যাপী আমরা আলাপ আলোচনা করলাম, পরে ওনারা বলছে যে পরবর্তী সরকার নির্বাচনের পরে দুই বছর এটা বাস্তবায়ন করবে। তো বাস্তবায়ন না করলে আপনি কি করবেন? আবার কি গণ অভ্যুত্থান চাইলেই ঘটাতে পারবেন? এগুলো গালগপ্প করে হয় না। আপনি চাইলেই গণ অভ্যুত্থান বছর বছর ঘটাতে পারবেন না। জনগণ ষোলো বছর রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রামে সমর্থন দেয়, রাজপথে নামে নেই। সুতরাং আমরা যা আমাদেরকে তো বা এই গণ অভ্যুত্থানই তো ম্যান্ডেট দিয়েছিল, তাহলে আবার এখন কেন প্রশ্ন উঠবে যে সংস্কারটা কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে? এবং আমরা খুব আশ্চর্যান্বিত হয়েছি যে এখানে আমরা যেই প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার জন্য হাসিনার সময় আমরা প্রতিবাদ করেছিলাম যেই তরুণদের বেকারত্ব বা কর্মসংস্থানের দাবি থেকে শেষ পর্যন্ত একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেই পিএসসি নিয়ে যখন আলোচনা হচ্ছে কোনো কোনো রাজনৈতিক দল বলছে না, সব কিছুকে তো এইভাবে একেবারে মানে কি বলে সরকারকে ডানা কেটে দিয়ে সবকিছুকে তো এইভাবে স্বাধীন করে তাহলে সরকার চলতে পারবে না। মানে পিএসসির মতো একটা প্রতিষ্ঠান যেটা পাবলিক সার্ভিস কমিশন মূলত সরকারি চাকরির নিয়োগের প্রথম সাধারণত বা দ্বিতীয় শ্রেণী পর্যন্ত নিয়োগের একটা কমিটি বা কমিশন হবে, সেটা তো অনেকে এগ্রি করছে না। তারপর নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশনের মতো প্রতিষ্ঠানগুলো স্বাধীন স্বতন্ত্রভাবে তাদের একটা অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া থাকবে, এখানে অনেকে এগ্রি হচ্ছে না। এবং একটা ইনক্লুসিভ পার্লামেন্ট করার জন্য আমরা বলছি যে